অটোর দেশ বাংলাদেশ। অটোর অবস্থা দেখেন, প্রত্যেকটা অটো, কত অটো দেখেন, অটো দিয়ে ভরপুর আমাদের এই দেশ বাংলাদেশ। অটো রিক্সা দিয়ে ভরে গেছে ঢাকা শহর, অন্যান্য জেলা। তো আমি ঢাকা শহরের দৃশ্য দেখাচ্ছি যে কীভাবে অটোর ছড়াছড়ি দেখেন, ডানে বামে অটো রিক্সা। এই অটো রিক্সা যে পরিমাণে বাড়ছে, এটার ভবিষ্যতে কী রূপ নেবে দেখেন, উল্টো পথে আসতেছে, কি যে রূপ নিবে সেটা আল্লাহ তাআলাই ভালো জানে। অটোদেরকে এখনই যদি না থামানো যায় তাহলে ভবিষ্যতে আরও এরা বড় আকার ধারণ করবে। গ্রামের যত অটো ছিল সব অটো চলে আসতেছে শহরে, এবং জানি কর্মসংস্থান হয় এটা দিয়ে, কিন্তু শহরের পরিবেশ, যানজট দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে এই অটোগুলোর কারণে। দেখেন কত পরিমাণ অটো। অটোর রাজ্যে আপনাকে স্বাগতম, অটো দিয়ে ভরপুর। এই অটো রিক্সা এত পরিমাণে বেড়ে গেছে যেটা কল্পনার বাহিরে, কেউ চিন্তাও করতে পারেনি যে এত অটো রিক্সা হবে, কিন্তু হয়ে গেছে। এখন আসলে কিছু করার নাই। যানজট যতটুক দরকার, যতটুক ছিল তার চেয়ে বেশি আছে, এবং অটোরিকশা পুনরায় বিস্তার লাভ করতেছে। যে পরিমাণে অটোরিকশা আসতেছে তাতে মনে হয় না যে যানজট নিরসন হবে আমাদের এই দেশে। কারণ অটোরিকশা চালকরা দেখা যায় যে ইনকাম করতেছে, বেশ ভালোই ইনকাম করতেছে, ইনকাম দিয়ে তার ফ্যামিলি চলতেছে, সেটা ঠিক আছে, কিন্তু লিমিটেশন দরকার। এরিয়া ভিত্তিক অনুযায়ী যতটুক দরকার ততটুক ভাবেই এগুলো চালানো দরকার। কারণ এগুলো না এরিয়া ভিত্তিকে যদি বেশি পরিমাণে হয়, আমার ক্যাপাসিটি থেকে যদি বেশি হয়, তাহলে সেই ক্ষেত্রে যানজট সৃষ্টি হবে এবং ভবিষ্যতে এটার ভয়ানক রূপ ধারণ করবে, যা মানব জাতির সভ্যতার বিঘ্ন ঘটবে। এবং আগামীতে আমার মনে হয় যে অটো ছাড়া অন্যান্য যানবাহন ইউজ মানুষ কম করবে, কারণ অটোতে ভাড়া কম। পেডেল রিক্সাতে যেটা ভাড়া পঞ্চাশ টাকা, সেটা অটো রিক্সা অটোমেটিক তিরিশ টাকায় নিয়ে যাচ্ছে। তো সেই দিক থেকে আমি মনে করি যে এটা হয়তোবা দ্রুত বিস্তার লাভ করবে এবং এক সময় দেখা যাবে যে অটোর বিজনেসও আর হবে না, কারণ ইউজার যতটুকু আছে ততটুকুই থাকবে, কিন্তু <clears throat> পরিবহনগুলো বেড়ে যাবে। অটোর যে পরিবহনগুলান, এই পরিবহনগুলান বেড়ে যাবে দিনকে দিন। এ বেড়ে যাওয়ার কারণে তখন যাত্রী আর পাবে না, নিজেদের মধ্যে হতাশা কাজ করবে। আর অটো রিক্সার একটা জিনিস দেখলাম আমি, সেটা হলো যে এরা যাত্রী নেওয়ার থেকে খালি বেশি ঘোরে। এটা আপনারা খেয়াল করছেন কি না আমি জানি না, কিন্তু আমি অনেক ফলো করে দেখলাম যে তারা খালি ঘুরে বেড়ায় বেশিরভাগ সময়। কারণ এটা তো কোনো পরিশ্রম হয় না, এক্সেলারেশন ক্লিক করলেই অটোমেটিক রান হয়, যার কারণে চার্জিং সিস্টেম, এই জন্য হয়তোবা তারা মনে করে যে এই জায়গা থেকে ওই জায়গায় মুভ করি তাহলে হয়তোবা সুবিধা হবে, হয়তো যাত্রী পেতে পারি আমরা, এইরকম একটা হতে পারে, যেটা আমার ধারণা আর কি। এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত। তো যাই হোক, অটোরিকশার বাধা ধরা কিছু নিয়মের ভিতরে আনা দরকার, কারণ নিয়মের ভিতরে যদি না আনা যায় তাহলে ভবিষ্যতে এটা ভয়ানক রূপ ধারণ করবে এবং দেশ ও জাতির ঝুমকি, হুমকি ধামকি এবং সমস্যার মধ্যে পড়তে পারে, আমার কাছে এটা মনে হচ্ছে আর কি। তো যাই হোক, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।